আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। কথা ছিল মালের রেট একটু ডাউন হলে নতুন ভিডিও আপলোড করব। তো আপনারা সবাই বুঝতেই পারছেন মালের রেটটা একটু ডাউন হয়েছে। তো আপনারা দেখতেই পারছেন এটা আমাদের শপিং পলি ফ্যাক্টরি, আমাদের আরও একটি এসডিপির কারখানা রয়েছে। আমরা এখান থেকে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, বাট কারো গন্তব্য স্থানে কখনো আমরা মাল পৌঁছাই দিই না। আপনি যদি আমাদের থেকে মাল নিতে চান, সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনার মাল নিতে হবে। আমরা আপনার জন্য এতটুকু করতে পারি, যদি আপনি আমাদেরকে ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার ব্যবস্থা করে দেন, সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার পর্যন্ত মালটা পৌঁছে দেওয়ার দায়িত্বটুকু নিতে পারি। আমরা কাউকে কারো গন্তব্যস্থানে কখনোই মাল পৌঁছে দিই না। আর একটা কথা ভাই, অনেকে আছে 50 কেজি 100 কেজি মাল নেওয়ার জন্য কল করেন। সরি ভাই, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের হচ্ছে ফ্যাক্টরি, আমরা হোলসেল বিক্রি করি। আর আমাদের ম্যাক্সিমাম মাল হচ্ছে চকবাজারে বিক্রি করে থাকি, আমরা পলি পাইকারি মার্কেটে বিক্রি করে থাকি। আরেকটা কথা, আমরা কখনো কন্ডিশনে কাউকে মাল পাঠাই না। অনেকে আছে কল করে বলে, ভাই আপনি ট্রান্সপোর্টে মাল বুকিং দেন, আমি ট্রান্সপোর্টে মালটা নেওয়ার সময় টাকাটা দিয়ে দেবো ট্রান্সপোর্টের কাছে। এক্ষেত্রে এরকম মাল আমরা কাউকে দিই না। আপনি সরাসরি আসবেন আমাদের ফ্যাক্টরিতে, দেখবেন শুনবেন, মালটা আপনি এখান থেকে বুঝে নিয়ে এখান থেকে টাকা দিয়ে যাবেন। আর আপনি যদি বলেন যে আপনি ওখান থেকে টাকা পাঠাবেন আগে, পরে আমি মাল পাঠাবো, সেটাও আমি পারবো না। ফার্স্ট টাইম আপনাকে আসতে হবে। ফার্স্ট টাইম আপনি এসেন, এসে এখানে মাল দেখেন, ভালো মন্দ মাল আছে। আমি ভাই লাভ ছাড়া আপনাকে কখনো মাল দিব না। আপনি আমার কাছ থেকে লাভ ছাড়া কখনো মাল নেবেনও না। সো আপনি এখানে আগে আসেন, আমার এখানে ভালো মন্দ অনেক কোয়ালিটির মাল আছে। আমি দেখা গেছে এখান থেকে একটা মাল পাঠালাম, আমার লাভ বুঝে আমি মালটা পাঠিয়ে দিলাম, জায়গা মতো গিয়ে আপনার মালটা পছন্দ হলো না, হয়তো একটু কালো হয়েছে বা একটু ফ্যাকাশে হয়েছে, তখন আপনার মন ভরলো না। সেই মালটা তো আপনার অত দূর থেকে আবার ঢাকা পর্যন্ত রিটার্ন দেওয়া সম্ভব না। তার জন্য যদি ব্যবসা করতে চান ভাই, ফার্স্ট টাইম আসেন, সাক্ষাতে কথা বলেন, মাল দেখেন, ভালো মন্দ মাল আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি এটা নেবেন। কিন্তু আপনি রিটার্ন দিলে আপনার মাল আমি রিটার্ন নিব। যদি আমার মালের জন্য যদি কোনো কমপ্লেন থাকে, হ্যাঁ, আপনি যদি মাল রিটার্ন দেন সেক্ষেত্রে আপনার মাল আমি নিব। বাট অত দূর থেকে আপনার ক্যারিং খরচটা তো আপনার যাবে।
সেজন্য বলি, যদি কেউ ব্যবসা করতে চান ফার্স্ট টাইম ফ্যাক্টরিতে আসেন, এসে মাল দেখেন, মাল দেখে আপনার যেটা পছন্দ হয় আপনি এটা নিয়ে যান। আর আমাদের এখানে সব কোয়ালিটির মালই আছে, ছোট বড় সব সাইজই পাওয়া যায়, শপিং প্যাকেজিং সবই আছে, কালারিং। তো যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমাদের ঠিকানা গাজীপুর বোর্ড বাজার, বোর্ড বাজারের পাশেই আমাদের ফ্যাক্টরি। আমরা এখান থেকে সারা বাংলাদেশে পলিথিন হোলসেল করে থাকি।